আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি একদম পারফেক্ট ডিনার থালি রেসিপি নিয়ে, যার মধ্যে থাকবে দুটো রেসিপি। একটা থাকবে দুর্দান্ত স্বাদের chicken recipe, যেটা তৈরি করব ক্যাপসিকাম দিয়ে chicken. আর থাকবে নরম তুলতুলে রুটি, কিভাবে অতি সহজে বানিয়ে নিতে পারবেন। একদম রেসিপিটা ভীষণ সহজ, যারা ব্যাচেলার তারাও বানিয়ে নিতে পারবেন। এছাড়া যারা chicken রান্না করতে ইচ্ছা করছে না এবং তাড়াতাড়ি টেস্টি টেস্টি কিছু চিকেনের আইটেম খেতে চান, তাদের জন্য তো একদম পারফেক্ট রেসিপি। ক্যাপসিকাম দিয়ে সাধারণত আপনারা চিলি চিকেনই করে থাকেন, কিন্তু একবার আমার পদ্ধতিতে এই রেসিপিটা করে দেখবেন, যেটা খেলে ভীষণ ভীষণ ভালো লাগবে। শুধু রুটি নয়, ফ্রাইড রাইস, লুচি, পরোটা, ভাত, যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এইরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলার গোলমরিচ। গরম মশলার মধ্যে ছিল এলাচ, লবঙ্গ আর দারচিনি, এবং একই সাথে দিয়ে দিয়েছি একটা তেজপাতা ছিঁড়ে। এটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো আর ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। একদম তরকারির অনুপাতে নুনটা দিলাম। এবারে পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভেজে নেব। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে দেবেন, দরকার হলে এখন একটু কম দেবেন, পরে তরকারিতে আবার ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন এই রান্নায়। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য একটু একটু করে জল দিয়েই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। এই চিকেনের রেসিপিটা খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। আর আমার চ্যানেলে chicken ছাড়াও আরও নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নেবেন। মশলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিকেনটা। এটা 500 গ্রাম chicken আছে, যেটা আগের থেকেই আমি জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা প্রথমে বাড়িয়ে ভালো করে চিকেনটা মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি রান্নাটা করব। প্রথমে গ্যাসের ফ্লেমটা দিয়ে চিকেনটা কষিয়ে নিলে চিকেনের মধ্যে যদি কোনো জাম থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা ঢাকা দিয়ে ভালোভাবে চিকেনটা কষিয়ে নেব।
এই ঢাকা দেওয়ার কারণে চিকেনটা ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে এবং সুন্দরভাবে কষানো হয়ে যাবে এবং খেতেও টেস্টি হবে। আর অবশ্যই মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নেড়ে দেবেন, না হলে তলায় লেগে যাবে। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আজকের এই chicken recipe আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, বা কেউ যদি এরকম করে বানিয়ে থাকেন খেতে আপনাদের কাছে কেমন লাগে। আমাদের তো ভীষণ ভীষণ ভালো লাগে। এই যে চিকেনটা এই মতো পরিস্থিতিতে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা capsicum, একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি সেই ক্যাপসিকামটা। এবার ক্যাপসিকামটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিকেনের সাথে মিশিয়ে নেব, কারণ এই চিকেনের মধ্যে ক্যাপসিকামের ফ্লেভারটা ভীষণ ভীষণ ভালো লাগে। আর দেখবেন মুখে রুচি না থাকলে এইভাবে chicken করে খেয়ে দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগছে। ক্যাপসিকাম দিয়ে চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, চিকেনটা অনেকটা সেদ্ধও হয়ে গেছে। আপনারা চাইলে এরকম ড্রাই ড্রাইও নামিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভীষণ ভালো লাগবে। আমি এখানে যেহেতু বলেছি ডিনারের সাথে সার্ভ করব, রুটি দিয়ে খাওয়া হবে, তাই আমি এখানে হালকা একটু গ্রেভি গ্রেভি রাখবো, সেই জন্য এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ মানে গরম জল। এই গরম জল বেশি দেবেন না, জাস্ট অল্পই দেবেন। চিকেনটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার এটা ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্নাটা হতে হতে চলুন আটাটা মেখে নিলাম। এবার এই যে আটাটা মেখে এটা রেস্টে রেখে দেব। চিকেনটা রেডি হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এবার এটা নামিয়ে চলুন রুটিগুলো বানিয়ে নিই। আর আমার এটা দেখতে ভালো লাগার জন্য আমি এখানে অল্প ধনেপাতা কুচানো আগে ছড়িয়ে দিলাম। আপনারা ইচ্ছা না হলে স্কিপ করতে পারেন, কারণ এই ধনেপাতা দিলে খেতে আরেকটু বেশি ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। chicken রেডি। এবার বানিয়ে নেব রুটিগুলো। তার জন্য এই যে আটা থেকে লই কেটে নিয়ে সুন্দর করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। রুটি বানাতে সবাই পারেন, সেটা আহামরি কোনো ব্যাপার না। এই যে এইভাবে রুটিগুলো করে নেব। আমি একটা একটা করে করি, তাহলে রুটিগুলো ভালো সেকা হয় এবং নরমও থাকে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম সুস্বাদু একটা চিকেনের রেসিপি। আর এই যে ফুলো ফুলো গরম রুটি। আজকের আমার এই মেনু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। চলুন এবার ডিনারটা গরম গরম সার্ভ করে দিই। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কতগুলো রুটি করতে হয়েছে দেখুন আমাকে।